Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে অনেক দিন বাদে আমি ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করছি। নর্মালি কাজ দিয়ে ভিডিও শুরু করি। তো আমার ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো নেই। সকালবেলা উঠেছি, এখন বাজে 9টা। মোহর স্কুলে গেছে, প্রজেক্ট জমা দেওয়ার দিন ছিল, আর আমি টুকটুক টুকটুক করে কাজকর্ম করছি। নীলাদ্রি আজকে ছুটি নিয়েছে এমনি, কারণ আমাদের এমনি এই সময়টাতে নীলাদ্রির টানা 7-8 দিন মতো ছুটি অ্যাপ্রুভ ছিল। যেহেতু তোমাদের বলেছি যে বৃন্দাবন যাওয়ার কথা ছিল, তো আজকের দিনটা নীলাদ্রি ছুটি নিয়েছে। আর ওর হঠাৎ করে আজকে সকালবেলা নাকি লুচি আর বেগুন ভাজা খেতে ইচ্ছে করছে। তা আমাকে কিছু বলেনি, যেহেতু আমার শরীরটা ভালো নেই। শরীরটা ভালো নেই মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো কিছুক্ষণ পরে অ্যাক্টিভ হয়ে যাব, সব কাজকর্মই করতে হবে। তো নীলাদ্রি বানাচ্ছে লুচি আর বেগুন ভাজা, চলো তোমাদের সাথে শেয়ার করছি সারাদিনের ভিডিও। কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি খুব একটা বেশি, কারণ হচ্ছে কি কাজকর্ম ছিল প্রচুর রাত পর্যন্ত। তো চলো দেখতে থাকো, আজকে হয়েছে যেন একটা চোখে। চলো দেখতে থাকো সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তো শুরু করলাম ঘরের কাজকর্ম। ওই শরীর ভালো থাকুক খারাপ থাকুক, কাজ তো করতেই হবে। আর আমি জানি যে কিছুক্ষণ পরে আমি আবার অ্যাক্টিভ হয়ে যাব ঘরের কাজকর্ম যখনই শুরু করব। আর তারপরে ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে তো, কেমন না একটু ল্যাদ ল্যাদ লাগে। একটা সময় ছিল জানো আমার শীতকাল কী পছন্দের কাল ছিল, তবে আজকাল না শীতকাল ভাল লাগে না গো। শীতকাল এলেই না আমি কেমন যেন একটা জবথব হয়ে যাই, মানে আমার কাজ করতে ইচ্ছে করে না, কিচ্ছু ভাল লাগে না। তো পাশের ঘরটা কোনো রকমে পরিষ্কার করে চলে এলাম এই ঘরের কাজকর্ম করতে। প্রত্যেক দিনই তো একই রকম কাজকর্ম, মাঝে মাঝে আমি নিজেও হাঁপিয়ে যাই তোমাদেরকে এই একই রকম কাজকর্ম দেখাতে দেখাতে। বাবারে, বিরাট বড় শেফ।
সকালবেলা হঠাৎ মন হলো একটু লুচি আর বেগুন ভাজা খাই।
কত ভালো করো। ফুলকো লুচি বানিয়েছো গো, দারুণ দেখতে হয়েছে লুচিটা। এই ঢাললো।
আমরা সবাই এক একটা বড় শেফ। সুন্দর হয়েছে লুচিগুলো দেখতে না? বাস খেতে বসেছে। এই হচ্ছে ইউরিক অ্যাসিড, এটা হচ্ছে গিয়ে কোলেস্টেরল, সুগার, আর কি কি আছে সব একসাথে সকালবেলা নিয়ে বসেছে খেতে। তুমি তো নীলাদ্রি, তুমি তো সকালবেলা ময়দা খেতে চাও না বলো, তোমার নাকি গ্যাস অম্বল হয়।
হঠাৎ ইচ্ছে করলো।
আমার ইচ্ছে করছে কড়াইশুঁটি, না না আমি খাবোই না, আমি হজমই করতে পারবো না, আমি ময়দা খেতেই পারি না এখন, আর সারাটা দিন আমার নষ্ট হয়ে যাবে। খাও। আমার কয়েকদিন ধরে কি পরিমাণে কড়াইশুঁটির কচুরি রাধাবল্লভী খেতে ইচ্ছা করছে। আমি সকাল দিয়ে এখনো কিছু খাইনি, এই যদি সকালবেলা একটুখানি খাই তাহলে আমার সারাটা দিন নষ্ট হয়ে যাবে, আমি আর খেতেই পারবো না। আমার আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে খুব।
আমিও খাই না কচুরি, আমি খাই সকালে।
হ্যাঁ, নীলাদ্রিও খায় না। আমরা কোনো জায়গায় ঘুরতে তাই জন্যই তো জিজ্ঞেস করলাম, আমরা কোনো জায়গায় ঘুরতে গেলে ওকে যদি বলি, ও মানে আমরা টিফিনে খাই লুচি টুচি, ও খায় না।
আজকে হঠাৎ ইচ্ছে হলো।
মানে কোথাও গেলে সকালে টিফিনে দিলেও ও খায় না, ও মুড়ি খায়, ঘুগনি খায়, এসব খায়। ইচ্ছা করেছে খেতে, খাচ্ছে। আমার আবার লুচির সাথে পায়েস খেতে হেভি লাগে। খাও খাও, আমি একটু চা খাই গে। আমি এখানে মাছ বার করে রেখেছি, এখানে আছে কাতলা মাছ, কাতলা মাছের মাথা, আর এখানে আছে অল্প একটু চিংড়ি মাছ। এখন জানি না, এই কাতলা মাছটা দিয়ে একটা নতুন রেসিপি ট্রাই করার ইচ্ছে আছে। আর একটুখানি বাঁধাকপি আছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো। চিংড়ি মাছটা কি করবো জানি না। মায়ের ভিডিওর সাথে আজকে যদি আমরা একটা বিরিয়ানির ভিডিও করে নিতে পারি, নীলাদ্রি আজকে বাড়ি আছে, তাহলে মোটামুটি ভালোই হয়। তো তোমরা অনেকে ধনিয়া কাতলার রেসিপিটা চেয়েছিলে, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে কাতলা মাছের মধ্যে একটুখানি হলুদ টলুদ, নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর আমি এরকম পাকা কাতলা আনলেই ওর মধ্যে হয় একটু ভিনিগার নয় একটু লেবু দিয়ে দিই, কারণ আমি তোমাদের বলেছি আমার একটু গন্ধ লাগে। তারপরে এখানে দেখো মশলায় দিয়েছিলাম হচ্ছে গিয়ে সাদা সর্ষে, অল্প একটু গোটা ধনে, তারপরে ছিল কাঁচা লঙ্কা, ধনে পাতা, এগুলোকে পেস্ট করে নিয়েছিলাম ভালো মতো। আর আরেকটা জায়গায় একটুখানি আদা রসুন আর পেঁয়াজ এইটা পেস্ট করে নিয়েছিলাম। এবার চলো মাছটাকে ভাজবো, তার আগে একটুখানি বাঁধাকপি সিদ্ধ বসিয়ে নিয়েছিলাম, বাঁধাকপিও করব। সবার প্রথমে মাছ ভেজে নিয়েছি, ওটার আমি মনে হয় ভিডিও করতে ভুলে গেছি। আর তারপর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আদা পেঁয়াজ রসুন বাটা যেটা ছিল সেটাকে সবার প্রথমে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে একটুখানি নাড়াচাড়া করেছিলাম। এই রেসিপিটা আমার ফেসবুকে একজনের কাছ থেকে দেখা, তবে ও আরও অনেক কিছু অ্যাড করেছিল যেগুলো আমি অ্যাড করিনি। তো এই আদা পেঁয়াজ রসুনটা একটু রসানোর পরে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে তোমার টমেটো, তারপরে একটুখানি তোমার লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো ভালো করে মশলাটা কষে যাওয়ার পরে তারপরে মাছগুলো দেখো, আমি বলেছি যে এরম টাইপের মাছ করলে একটু ভাজতে হয় কম। এই দেখো কি সুন্দর এখনই কালারটা চলে এসছে। এইরকম ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যে ওই যে সর্ষে, ধনে পাতা, গোটা ধনে যেটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আর এইটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কালারটা একদম চেঞ্জ হয়ে গেল। আমি সাদা সর্ষে দিয়েছি, আমার মনে হয় কালো সর্ষে দিলে আরেকটু ঝাঁঝটা ভালো হতো, তবে আমি অত বেশি ঝাঁঝালো চাইছিলাম না ব্যাপারটা, সেই কারণে দিয়েছিলাম। তো ভালো মতো কষানোর পরে দিয়ে দিয়েছিলাম, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। জল দিয়ে কাতলা মাছটা দিয়ে ব্যাস নর্মাল নামিয়ে নেবে। ভীষণ সুন্দর একটা ইউনিক টেস্ট লাগে খেতে একই রকম ঝোলের থেকে। আর এই যে জল দিয়ে দিয়েছি। আর আজকে এই রান্নাটা আমি যখন নীলাদ্রি মেয়েকে আনতে গেছে তার মধ্যে আমি এগুলো কাটা বাটা সব করেছি। তারপরে নীলাদ্রি এসে কোনো একটা সময় বলছে যে তোমাকে তো আজকে কোনো কাজই করতে হলো না শরীর খারাপ বলে। আমি বললাম হ্যাঁ, তুমি জানো আমি আমার ভাগের যা যা কাজ এই শরীর খারাপ নিয়ে সবই করেছি। আসলে এই কাজগুলোতে আমি এতটা পরিমাণে অভ্যস্ত হয়ে গিয়েছি যে এই কাজগুলো করতে আমার খুব বেশি সময় লাগে না, নিমেষেই হয়ে যায়।
তো আমার মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি জিমে। আর আজকে আমার চশমাটা খুঁজে পাচ্ছি না, মানে কালকে রাত্রিরে খুলে যে কোথায় রেখেছি মনে করতে পারছি না। আবার এই চশমাটা পরলাম এখন, বাড়িতে এসে তারপরে খুঁজবো। নীলাদ্রি আজকে বাড়িতে রয়েছে, বললাম তোমাদের নীলাদ্রি গেছে মোহরকে আনতে। নীলাদ্রি এলে তারপরে, মানে মোহর এলে আমি তারপর বেরোবো, যাবো জিমে। তো কালো পরলে দেখো একটুখানি পাতলা পাতলা লাগে। চলো জিম যাই।
প্রত্যেক দিন তোমাদের একটু একটু করে আমি আপডেট দিই। মোটামুটি এই কদিন তো খেয়ে দিয়ে আমার বললাম যে আমার ব্লোটিংটা প্রচুর পরিমাণে হয়ে গেছে, তবে ওয়েট বাড়েনি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমার পেট টেট কিন্তু খুব একটা বাড়েনি, মুখটা ফুলেছে আর ঘাড়ের দিকটা একটু ফুলেছে। তো এই হচ্ছে আমার মোটামুটি ফাইনাল কন্ডিশন এখন, দেখা যাক।
দাঁড়াও, তুমি কোথায় এসছো? মেয়ের বাড়িতে এসছো? এখানে আমাদের কথাবার্তা চলছে, পরে একদিন পুরোটা ঘুরিয়ে দেখাবো, এখন ওপরে ওপরেই দেখো সব। এখন দেখিয়ে দিলে পরে দেখার মতো কিছু থাকবে না। দরজা টরজা লাগানো হয়ে গেছে। বাথরুমটা একবার দেখাই চলো। অনেকটা বড় বাথরুম। কার ঘর এটা? কার ঘর? এইটা হচ্ছে মোহরের ঘর। একা শোবে। মোহরের ঘরের সাথে আবার একটা ব্যালকনি আছে। ও মা, এখনো যেহেতু অনেক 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 কাজ বাকি, তোমাদের আস্তে তাই বাথরুম হয়ে গেছে, তোমাদের আস্তে আস্তে সব দেখাবো।
বাথরুমটা হয়ে গেছে।
এখন আর একটা ইন্টেরিয়ারের লোক এসছে, একদম দেখাশোনা চলছে, দরজাটা লাগানো হয়ে গেছে। আমি সেদিনকে এসেছিলাম, দেখলাম দরজা টরজাগুলো লাগানো হয়ে গেছে। আর তোমার এখন আমাদেরই কাজ বাকি, মোটামুটি সমস্ত যেগুলো বানানোর টানানো সেগুলো সব বাকি। একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাক, তারপর তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো।
বাথরুমটা
এখন অল্প অল্প করে দেখাচ্ছি, এখনো কাজ বাকি আছে।
আসো, বাথরুমটা দেখো।
এই পরিষ্কার পরিচ্ছন্ন বলতে এই সমস্ত জিনিসগুলো মানে গোছানো হয়ে গেলে। মোহরের বাথরুমটা খুব পছন্দ হয়েছে, কারণ ও একটু বাথরুম প্রেমী, জানো তো, যেখানেই যাবে সে কোনো জায়গায় খেতে গেলে ও আগে বাথরুমে ঢোকে, মানে ওর ভীষণ বাথরুম নিয়ে একটা মেনিয়া আছে। তো ওই জন্য বাথরুমটা ওর খুব পছন্দ হয়েছে। বলছে আর আমি ভাঙা বাথরুমে যাবো না। কি অসভ্য মেয়ে, জন্ম থেকে এত বছর কাটালি ওখানে।
আমি বললাম বাংলা বাথরুমে যাব না,
ও আচ্ছা, বাংলা বাথরুমে যাবি না, তা তোর ইংলিশ বাথরুম চাই।
আমার বাংলা বাথরুমে বসে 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 পায়ে ব্যথা।
চলো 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 চলো। তো আমি আর জিম থেকে আসলাম, স্নান টান করলাম, রান্না তো করেই গেছিলাম। তো ভেবেছিলাম প্রথমে আমি আর নীলাদ্রি ভিডিও করবো, তবে রাত্রিরে করবো, এখন আর ইচ্ছা করছে না। চলো দেখিয়ে দিই কী কী রান্না হলো। এইখানে আছে, মা এটা দুধ কেন? এই যে মা নীলাদ্রি সকালে বেগুন ভেজে রেখেছিল, সেই বেগুন ভাজা। এখানে আছে মা করেছে সর্ষে চিংড়ি, বাঁধাকপির চচ্চড়ি, আর এই হচ্ছে গিয়ে আমার ধনিয়া কাতলা। আজকে মা এটা খেয়ে বলবে কেমন হয়েছে। চলো, মায়ের ভিডিও আছে, সমস্ত বেড়ে ঠেড়ে রাখি।
ধনিয়ার গন্ধ বেরোচ্ছে, ধনে পাতার। খুব সুন্দর হয়েছে রান্নাটা।
আমার এখন করার মতো আজকে আর কিছু নেই। মাথার এই জায়গাটা যন্ত্রণা করছে। নীলাদ্রি মেয়ে পড়ে উঠেছে, নীলাদ্রি আর মেয়ে ওই ঘরে বসে। সন্ধ্যেবেলা থেকে কিছুই করার নেই। আর তোমরা একটা কথা আমি তখন বলতে ভুলে গেছিলাম, তোমরা অনেকে আমাকে বলেছিলে যদি হোম লেন থেকে দেখাবে, দেখিয়েছিলাম গো, অনেক জায়গায় দেখিয়েছিলাম, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে 12 লাখ 13 লাখ 14 লাখ টাকা ইন্টেরিয়ার যদি করি, ওর মধ্যে তো আর 2, 5, 7 লাখ টাকা ঢোকালে আমাদের এই চত্বরের একটা 2 BHK flat হয়ে যায় গো। তো সেই কারণে সম্ভব নয় করানোটা। অনেকে বলেছো ডিজাইন নিয়ে কার্পেন্টার দিয়ে দেখাতে, হ্যাঁ সেটাই মোটামুটি একটা হয়তো আছে। তো এদের কাছ থেকে একটা তোমার আইডিয়া নিই, দেখি কি বলে, তারপরে একদম ফাইনালি মোটামুটি নভেম্বর থেকে আমরা মোটামুটি ডিসিশন নিয়ে নেবো। এই মাসের মধ্যেই ডিসিশন নিয়ে নিয়ে কাজ শুরু করে দেবো। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো আর কি বলবো, কাজ একটু একটু করে হবে, প্রত্যেকদিন অল্প অল্প করে দেখাতে থাকবো। দরজাগুলো লেগে গেছে, আর এখন ইন্টেরিয়ারের সাথেই যেহেতু রংটা অ্যাটাচ থাকে, এবার আমরা যদি আলাদা করে রং টং করাই সেটা অন্য ব্যাপার, দেখা যাক কি হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।